বন্ধুরা, the boys TV সিরিজটি এখনের সময়ে আসা সবথেকে জনপ্রিয় টিভি সিরিজ এবং এই সিরিজের জনপ্রিয় হওয়ার সবথেকে বড় কারণ হলো এর Character, যাদেরকে সিরিজের মধ্যে সিউক বলা হয়। এবং এই সিউক বেসিক্যালি এমন একটি Character হয়ে থাকে যারা একটি সাধারণ মানুষের থেকে অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী হয়ে থাকে এবং প্রত্যেকটি সিউকের কাছে একে অপরের থেকে ভিন্ন ভিন্ন ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। কিন্তু the boys সিরিজের ক্যারেক্টারদেরকে নিয়ে সবথেকে বড় কথা হলো এই যে এই পুরো ইউনিভার্সের মধ্যে যতগুলো Character রয়েছে, যাদের মধ্যে সমস্ত ক্যারেক্টারগুলোকেই মার্বেল এবং ডিসি ইউনিভার্স থেকে ইন্সপায়ার হয়ে একেবারে বানানো হয়েছে। কিন্তু এই সমস্ত ক্যারেক্টারগুলোকে ইন্সপায়ার হয়ে অথবা কপি করে বানানো হলেও the boys সিরিজের সমস্ত ক্যারেক্টারগুলোই অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। এই জন্যই বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা the boys সিরিজের সমস্ত ক্যারেক্টারগুলোকে আমরা জানার চেষ্টা করব এবং এদের মধ্যে সবথেকে পাওয়ারফুল 10টি ক্যারেক্টারদের সম্বন্ধে আমরা জানার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা অনেকটাই বেশি পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তাই বন্ধুরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটাকে শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই যে আপনারা যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক করতেও ভুলবেন না। Number 10, A Train. A Train the boys ইউনিভার্সের এমন একটি Character যার কাছে সুপার স্পিডের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। যেমন ভাবে ডিসি ইউনিভার্সের মধ্যে the flash হলো ফাস্টেস্ট বিং ইন এলাইভ, তেমন ভাবে the boys ইউনিভার্সের মধ্যে এ ট্রেন হলো সব থেকে ফাস্টেস্ট ম্যান। অর্থাৎ the boys ইউনিভার্সের মধ্যে এ ট্রেনের থেকে ফাস্টেস্ট Character আর কেউ থাকে না। এ ট্রেন নিজের পাওয়ারকে বাড়ানোর জন্য কম্পাউন্ড বি কে ব্যবহার করে এবং যখনই সে কম্পাউন্ড বি কে ব্যবহার করে তখনই তার স্পিড আগের থেকে অনেকটাই বিশাল হয়ে যায় এবং এই জন্য সে আগের থেকেও অনেকটাই বেশি পরিমাণে স্পিডি হয়ে যায়। কম্পাউন্ড বিং আসলে এতটাই বেশি পরিমাণে ফাস্ট হয়ে থাকে যে নিজের নর্মাল অবস্থাতেই যদি কোনো মানুষকে একেবারে ধাক্কা দিয়ে দেয় তখন ওই মানুষটি একেবারে মারা যাবে। এবং এই ট্রেন এটিকে করেছিল হিউবির গার্লফ্রেন্ডের সাথে এবং যখন হিউবির গার্লফ্রেন্ড এই ট্রেনের ধাক্কার জন্য একেবারে শেষ হয়ে গিয়েছিল তখন এই ট্রেনের ধাক্কার জন্য সে একেবারেই মারা যায়, যার বডি পার্ট ফেটে গিয়ে চারিদিকে একেবারে ছড়িয়ে পড়েছিল এবং হিউম্যান বডির এরকম অবস্থা করার জন্য খুবই বিশাল আকার একটি ধাক্কার প্রয়োজন হয়ে থাকে এবং এই ট্রেন এই সমস্ত পাওয়ারফুল অ্যাটাকগুলোকে শুধুমাত্র দৌড়িয়েই একেবারে প্রডিউস করতে পারে। অর্থাৎ এই ট্রেন যতটা বেশি পরিমাণে ফাস্ট হবে সে ততটাই বেশি পরিমাণে শক্তিশালী অ্যাটাকও করতে পারবে। Number 9, black noir. বন্ধুরা, the boys ইউনিভার্সের মধ্যে যে ক্যারেক্টারটিকে সবথেকে কম পরিমাণে মানুষেরা জানে সেই ক্যারেক্টারটির নামই হলো ব্ল্যাক নয়ার। কারণ ব্ল্যাক নয়ার নিজের মধ্যেই একেবারে খুবই বড় একটি মিস্ট্রি হয়ে থাকে। এমনকি the boys সিরিজের মধ্যে ব্ল্যাক নয়ারকে নিয়ে আমাদেরকে অতটা বেশি পরিমাণে ইনফরমেশনকে দেওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, এই ক্যারেক্টারটি সম্বন্ধে আমাদেরকে এটা বলা হয়েছিল যে ব্ল্যাক নয়ার আসলেই অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল এবং ব্ল্যাক নয়ারের পাওয়ারকে আমরা the boys সিরিজের মধ্যে অনেকবারই দেখতে পেয়েছিলাম। এমনকি ব্ল্যাক নয়ার যখন বিলি বুচারের আন্টির ঘরের মধ্যে ছিল তখন সে ওই ঘরের মধ্যে গিয়ে ওখানের মধ্যে থাকা সমস্ত শক্তিশালী ক্যারেক্টারকেই সে অতি সহজে মেরে দিয়েছিল। এসব ছাড়া ব্ল্যাক নয়ার হলো সুপার সেভেনের অংশ এবং হোয়াট কোম্পানির হিসাবে সুপার সেভেন টিম হলো এমন একটি টিম যাদের মধ্যে তারা সবথেকে পাওয়ারফুল সুপার হিরোকে নিয়ে থাকে। এই জন্য যদি দেখা হয় তাহলে ব্ল্যাক নয়ার সবথেকে পাওয়ারফুল তো নয়, কিন্তু এরপরেও the boys সিরিজের মধ্যে সে সবথেকে শক্তিশালী ক্যারেক্টারদের মধ্যে একজন হয়ে থাকে। Number 8, Victoria Newman. পুরো দ্য বয়েজের ইউনিভার্সের মধ্যে ভিক্টোরিয়া নিউম্যান খুবই বেশি পরিমাণে পাওয়ারফুল হওয়ার সাথে সাথে তার অ্যাটাকগুলো অনেকটাই ভয়ঙ্কর হয়ে থাকে। এমনকি এর কাছে এমন অসাধারণের পাওয়ার রয়েছে যে যার সাহায্যে সে যে কোনো ক্যারেক্টারের মাথাকে একেবারে ব্লাস্ট করে দিতে পারে এবং সে যে কোনো ক্যারেক্টারের মাথাকে উড়িয়ে একেবারে তাকে শেষ করে দিতেও পারে। এমনকি the boys সিরিজের মধ্যে যখন এই ক্যারেক্টারটিকে একেবারে ইন্ট্রোডিউস করা হয়েছিল তখন এই ক্যারেক্টারটির পাওয়ারকে নিয়ে আমাদেরকে কিছুই বলা হয়নি, কিন্তু যখন সিরিজের মধ্যে ধীরে ধীরে অনেকগুলো মানুষের একেবারে মাথা ফাটতে থাকে তখন আগে গিয়ে বলা হয় যে এইসবের কারণের পিছনে ভিক্টোরিয়া নিউম্যানের হাত রয়েছে। যদি দেখা হয় এই ক্যারেক্টারটির পাওয়ার আসলে অনেকটাই বেশি পরিমাণে ইমপ্রেসিভ, এই জন্য এই ক্যারেক্টারটি নিজের শত্রুদেরকে শুধুমাত্র দেখার মাধ্যমে একেবারেই শেষ করে দিতেও পারে। এই জন্যই ভিক্টোরিয়া নিউম্যান এমন একটি Character যে টিম 7-এর মধ্যে না থেকেও সে one of the strongest character. কিন্তু এই ক্যারেক্টারটির পাওয়ারের কিছুটা লিমিটেশনও রয়েছে। সেটি হলো এই যে যেই সমস্ত ক্যারেক্টারগুলো এর থেকে বেশি পরিমাণে পাওয়ারফুল, অর্থাৎ যেই সমস্ত ক্যারেক্টারগুলো অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল তার উপরে এর পাওয়ার একদমই কাজ করে না। এক্সাম্পল হিসাবে Homelander এবং Soldier Boy ক্যারেক্টারের উপর এর পাওয়ার একটুমাত্র কাজ করে না। এই জন্য ভিক্টোরিয়া নিউম্যান এই সমস্ত ক্যারেক্টারদেরকে কিছুই করতে পারে না। Number 7, Starlight. যখন থেকে the boy সিরিজটি একেবারে শুরু হয়েছে তখন থেকে আমরা স্টারলাইটকে সুপার সেভেনের মেম্বার হতে দেখেছিলাম, কিন্তু ওই সময়ের মধ্যে এর পাওয়ারকে আমাদেরকে পুরোভাবে দেখানো হয়নি। এমনকি এই সিরিজের মধ্যে খুব তাড়াতাড়ি এই ক্যারেক্টারের পাওয়ারকে ভালোভাবে দেখানো হয়নি, কিন্তু যেমনভাবে the boy সিরিজটি আগে যেতে থাকে তেমনভাবে আমাদেরকে এই ক্যারেক্টারটির পাওয়ারকে আমাদেরকে ডিটেলসে বলা হতে থাকে এবং তখন আমরা জানতে পারি স্টারলাইট আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। স্টারলাইটের পাওয়ার আসলে অনেকটাই বেশি পরিমাণে স্পেশাল। স্টারলাইটের কাছে এমন অনেক ধরনের পাওয়ার রয়েছে যার সাহায্যে সে একেবারে লাইটিংকে অ্যাবজর্ব করতে পারে এবং এরপরে সে ওই পাওয়ারের সাহায্যে যে কোনো জিনিসকে একেবারে ধ্বংসও করতে পারে। এবং এই পাওয়ারকে যতটা শুনতে বেশি পরিমাণে ভয়ঙ্কর বলে মনে হয় এবং ওই পাওয়ারকে ব্যবহার করাও আরো বেশি পরিমাণে ভয়ঙ্কর হয়ে থাকে। Number 6, Maelstrom. অনেক মানুষেরা এই ক্যারেক্টারটিকে না জেনেই থাকবেন, কারণ the boys সিরিজের মধ্যে এই ক্যারেক্টারটিকে অনেকটাই কম পরিমাণে দেখানো হয়েছিল এবং যারা এই ক্যারেক্টারটিকে না জেনে থাকেন তাদেরকে আমি বলে দিই যে মাইন্ডস্টর্ম একটি খুবই Powerful character. Maelstrom basically pay টিমের একটি মেম্বার এবং সে অনেক বছর আগে হোয়াট টিমের হয়ে কাজও করত। এবং আমরা যদি মাইন্ডস্টর্মের পাওয়ারের কথা বলে থাকি তাহলে মাইন্ডস্টর্মের কাছে টেলিপ্যাথিকের পাওয়ার এবং এবিলিটি রয়েছে, অর্থাৎ এই ক্যারেক্টারটি যে কোনো মানুষের মাইন্ডকে একেবারে খারাপ করে দিতে পারে। আসলে মাইন্ডস্টর্মের কাছে এমন ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে যে যেমন পাওয়ার এবং এবিলিটিকে আমরা প্রফেসর এক্স এর কাছে দেখতে পেয়েছিলাম এবং এখান থেকে আপনারা বুঝতে পারছেন এই ক্যারেক্টারটি কত কিছুকে একেবারে করতে পারে। এমনকি the boy সিরিজের মধ্যে আমাদেরকে বলা হয়েছিল যে মাইন্ডস্টর্ম বুড়ো হয়ে যাওয়ার সাথে সাথে সে নিজের পাওয়ারের কন্ট্রোলকে একেবারে হারিয়ে ফেলছে। এই জন্য সময়ের সাথে সাথে মাইন্ডস্টর্ম ধীরে ধীরে অনেকটাই বেশি পরিমাণে দুর্বল হয়ে যায় এবং পাওয়ার হিসেবে যদি দেখা হয় তাহলে মাইন্ডস্টর্ম অনেকটাই বেশি পরিমাণে powerful.
এই
Number 5, Stormfront. Stormfront the boys সিরিজের সব থেকে ইউনিক ক্যারেক্টারদের মধ্যে একজন, যার কাছে শুধুমাত্র একটি নয় বরং অনেক ধরনের পাওয়ার এবং এবিলিটি রয়েছে। এক্সাম্পল হিসাবে স্টর্মফ্রন্ট একেবারে ইলেকট্রিসিটিকে ম্যানিপুলেট করতে পারে, হাওয়াতে একেবারে উঠতে পারে, এমনকি সে ফিজিক্যালিও অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং এবং ডিউরেবল এবং এই সমস্ত এবিলিটির জন্য স্টর্মফ্রন্ট অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী। স্টর্মফ্রন্ট আসলে এতটা বেশি পরিমাণে পাওয়ারফুল যে the boys ইউনিভার্সের বেশিরভাগ জিউককে অতি সহজে হারিয়ে দিতে পারবে। এমনকি the boys সিরিজের মধ্যে আমরা এটিকেও দেখতে পেয়েছিলাম যে যখন স্টর্মফ্রন্টের সাথে লড়াই হয়েছিল কিমিকা এবং তার ভাইয়ের সাথে, তখন সে একাই তাদের দুজনকে একেবারে সামলিয়ে নিয়েছিল এবং তাদের সাথে লড়াই করতে স্টর্মফ্রন্টে অতটা বেশি পরিমাণে অসুবিধা হয়নি। Number 4, Queen Maeve. Queen Maeve the boys সিরিজের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যে একজন। কুইন মেভকে দেখতে অনেকটাই ডিসি ইউনিভার্সের ওয়ান্ডার ওমেনের মতো মনে হয় এবং তাকে ওয়ান্ডার ওমেন থেকে ইন্সপায়ার হয়েই একেবারে বানানো হয়েছিল। এই জন্য যদি আমরা মেভের অ্যাপিয়ারেন্সের সম্বন্ধে কথা বলি, এমনকি আমরা যদি তার পাওয়ারের সম্বন্ধেও কথা বলি, তাহলে তার সমস্ত ধরনের পাওয়ার এবং এবিলিটি অনেকটাই ওয়ান্ডার ওমেনের মতোই। মেভ ফিজিক্যালি অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল, এমনকি সে অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং এবং ডিউরেবল। এমনকি কোনো নর্মাল ভাবে তাকে একটুমাত্র ইনজার্ট করা যাবে না। এমনকি কোনো বন্দুকের অ্যাটাকই হোক বা তাকে যদি তুলে একেবারে দূরেও ফেলে দেওয়া হয়, মেভের এরপরেও কিছুই হয় না। মেভ এতটাই পাওয়ারফুল যে হোমল্যান্ডারের সাথেও একেবারে লড়াই করতে পারে, কিন্তু হোমল্যান্ডারের হিট ভিশনের সামনে মেভ অনেকটাই বেশি পরিমাণে দুর্বল হয়ে যায়। এসব ছাড়া Homelander একেবারে উঠতেও পারে। এই জন্য মেভের জন্য এটি অনেকটাই বেশি পরিমাণে একটি বড় ডিসঅ্যাডভান্টেজ হবে। কিন্তু মেভের যদি শুধুমাত্র ফিজিক্যাল স্ট্রেংথের কথাই বলা হয়, তাহলে মেভ অনেকটাই বেশি পরিমাণে শক্তিশালী, যে নিজের শক্তির সাহায্যে যে কোনো ক্যারেক্টারকেই একেবারে হারিয়ে দিতেও পারে। নাম্বার 3, সিন্ডি। বন্ধুরা, এখানে আপনারা মনেই করতে পারেন যে সিন্ডি আসলে কোন ক্যারেক্টার। এমনকি সব থেকে বড় ব্যাপার হলো এই যে the boys সিরিজের মধ্যে এই ক্যারেক্টারটিকে কখন দেখানো হয়েছিল। আমরা সিন্ডিকে সব থেকে প্রথম দেখতে পেয়েছিলাম দ্য বয়েসের সিজন 2 এর মধ্যে, যেখানে তার অ্যাপিয়ারেন্স হয়েছিল এপিসোড নাম্বার 6 এর মধ্যে। এমনকি সিন্ডিকে the boys সিরিজের মধ্যে খুবই কম পরিমাণে দেখানো হয়েছে, এই জন্য এই ক্যারেক্টারটির ট্রু পাওয়ারকে অনেকেও জানেই না। কিন্তু আমরা যদি সিন্ডির পাওয়ারের সম্বন্ধে কথা বলি, সিন্ডি আসলে অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল।
তাহলে
আসলে সিন্ডির কাছে রয়েছে টেলিকাইনেসিসের পাওয়ার, অর্থাৎ সিন্ডি যে কোনো জিনিসকে শুধুমাত্র না ছুঁয়ে একেবারে কন্ট্রোল করতে পারে। এমনকি আমরা সিরিজের মধ্যে দেখতে পেয়েছিলাম যখন সিন্ডির অ্যাপিয়ারেন্স হয়েছিল তখন সে গার্ডকে না হাত লাগিয়েই একেবারে তাদেরকে মেরে দিয়েছিল। এমনকি সে স্টিলের দরজাকেও অতি সহজেও ডিস্ট্রয় করে দিতে পারছিল এবং সে সমস্ত ক্যারেক্টারদের সাথেই নিজের ইচ্ছে মতোই একেবারে খেলছিল। এমনকি সিন্ড্রি এতটাই বেশি পরিমাণে ডিউরেবল যে যার উপরে কেউ যদি সোজা অ্যাটাকও করে দেয় তখনও এর প্রভাবে এর কিছুই হয় না। এই জন্য দ্য বয়েসের মধ্যে যদি ফিমেলকে দেখা হয় তাহলে সিন্ডি হলো সব থেকে পাওয়ারফুল ফিমেল Character. অর্থাৎ এমন কোনো ফিমেল Character নেই যে এর থেকে বেশি পরিমাণে powerful. Number 2, Soldier Boy. Soldier Boy the boy সিরিজের সব থেকে পাওয়ারফুল ক্যারেক্টারদের মধ্যেও একজন এবং এটি হলো এমন একটি Character যার সামনে শক্তিশালী ক্যারেক্টারও লড়াই করতে অনেকটাই বেশি পরিমাণে ভয় পায়। Soldier Boy হলো the boy সিরিজের সব থেকে সেকেন্ড Powerful character. এমনকি কিছু বছর আগে পর্যন্ত Soldier Boy সব থেকে Powerful character ছিল। এমনকি সোলজার বয়কে the boy সিরিজের মধ্যে অরিজিনাল স্ট্রংগেস্ট সুপার হিরো বলা হয়, যে নিজের পাওয়ারের সাহায্যে যে কোনো ক্যারেক্টারকে একেবারে মেরে দিতেও পারে। কিন্তু এমন একটি Character রয়েছে যে সোলজার বয়ের সাথে সাথে সে the boy সিরিজের সব থেকে Powerful character এবং এই ক্যারেক্টারটির নাম হলো নাম্বার 1, Homelander. বন্ধুরা, কোনো সন্দেহ ছাড়াই বলা যেতে পারে যে Homelander হলো the boy সিরিজের সব থেকে Powerful character. হোমল্যান্ডারকে ডিসি ইউনিভার্সের সুপারম্যান থেকে ইন্সপায়ার হয়ে একেবারে বানানো হয়েছে এবং যেমনভাবে সুপারম্যান অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল, তেমনভাবে হোমল্যান্ডারও অনেকটাই বেশি পরিমাণে পাওয়ারফুল। এমনকি হোমল্যান্ডারের পাওয়ার এবং এবিলিটি অনেকটাই সুপারম্যানের মতোই হয়ে থাকে। Homelander আসলে অনেকটাই বেশি পরিমাণে স্ট্রং, ডিউরেবল, এমনকি সে খুব তাড়াতাড়ি ফ্লাইও করতে পারে। এমনকি সে নিজের চোখের সাহায্যে একেবারে হিট ভিশনকেও প্রডিউস করতে পারে। Homelander আসলে সব থেকে স্ট্রংগেস্ট হয়ে থাকে। এমনকি Homelander হলো সোলজার বয়ের ছেলে, কিন্তু Homelander ছেলে হওয়ার পরেও সে সোলজার বয়ের থেকে বেশি পরিমাণে পাওয়ারফুল। বন্ধুরা, এটিই ছিল ভিডিও যেখানে আমরা the boy সিরিজের সব থেকে পাওয়ারফুল 10টি ক্যারেক্টারদেরকে নিয়ে আমরা কথা বললাম। বন্ধুরা, এই সমস্ত ক্যারেক্টারদের মধ্যে আপনার ফেভারিট Character কোনটি সেটিকে বন্ধুরা আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো সেটিকেও আপনারা কমেন্ট করে বলতে ভুলবেন না। বন্ধুরা, আজকের এই ভিডিওটা এতটা পর্যন্তই। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।